হ্যালো বন্ধুরা, তো আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের কাজের অবস্থা এতটাই খারাপ, সেই অবস্থা খারাপ দেখে কোনো মেশিনে কারিগর বসে আছে, কোনো মেশিনে নেই। দেখতে পাচ্ছ যে এই একটা মেশিন, এটা খালি, কারণ হচ্ছে এই মেশিনে কারিগরই নেই। আর এদিকে কাজ করছে, কারণ হচ্ছে এদিকে কাজ কাম একদম অবস্থা খারাপ, কাজের অবস্থা তো এতটাই খারাপ যে কাজই নেই। তো এখানে আমরা জেনে নেবো যে কীরকম কাজের অবস্থা, কি কাজ আছে কি নাই, বা ইনকাম কীরকম হচ্ছে, সেটা আমি এদের কাছ থেকে জেনে নেবো। তো চলো তোমার সাথে থাকো আর দেখতে থাকো, এদের কাছে জিজ্ঞেস করি যে কি বলছে। আচ্ছা, তোমাদের কাজের অবস্থা কীরকম, কাজ কাম কীরকম হচ্ছে?
একবারে পরিস্থিতি খারাপ, ভিসিওয়ালা থেকে যা কামাচ্ছি ভিসিওয়ালা থেকে দিয়ে দিতেছি, ওরাই তো সব পয়সা সব টেনে নিয়ে কুটি কুটি নিয়ে বাড়ি ঘর করে নিয়েছি, কারিগর কি করবি আর?
আচ্ছা, তো ভিসিওয়ালা বলতে মানে ওই যারা খাওয়া দাওয়া করায় তাদের তো ক্যান্টিনে, ক্যান্টিনে তো কত করে নেয় হপ্তাহ গেলে?
হ্যাঁ, তাদের ট্রেনিং এ হপ্তাহ নিলে ওরা ছশো ছিল, আবার সাতশো করে দিচ্ছে, মালের রেট কমে গেছি। হ্যাঁ, পঞ্চাশ টাকার মাল তিরিশ টাকায় বানাইতেছি, সেটা বলছি আমারাই পাই না, তা তোমাকে আমরা কি আর দেবো?
আচ্ছা, তো সপ্তাহে কত টাকা ইনকাম করতে পারো?
এখন হপ্তায় মোটামুটি তিন হাজার ধরো।
তো এখন তিন হাজার টাকা ইনকাম করে সপ্তাহে। তা তোমরা দেখতে পাচ্ছ তিন হাজার টাকা ইনকাম করলে মানুষ কি খাবে নিজে? তো ভাই, তোমাদের কাজ কাম কেমন হচ্ছে এখানে?
আমাদের কাজ কাম ফাইন হচ্ছে।
কি করে?
এই তো পাঁচ কালার করে কাম ধরাইছে একা।
আচ্ছা, একজনকে পাঁচ কালার মাল, কালারে কত পিস মাল?
হ্যাঁ, কালারে বাহান্ন পিস করে।
মানে পাঁচ কালার মিলে বাহান্ন পিস, তাও হচ্ছে না। আচ্ছা, কালার তিন পিস করে, তো শুনতে পারবে কালার তিন পিস করে মাল। আরো একজনের কাছ থেকে যাবো, আর আর দেখো যে কিরকম কাজ কাম এখানে আছে কি নাই, তো সেটা তোমাদেরকে একটু দেখাবো। এখানে কাজ কামের অবস্থা। আরো নিচে যাবো আমরা তোমাদেরকে নিয়ে। চল চল চল, তুই নিচে চল। তো এখন আমরা যাবো নিচে, আর নিচে দেখবো কিরকম।
এ আমাদের গরিব
এই দেখতে পাচ্ছ সব মেশিন এখানে খালি পড়ে আছে, দেখো একটু ভালো করে আমি দেখাই।